আপনি কেমন অনুভব করবেন যদি আমি বলি পৃথিবীর এমন একটি রহস্যময় জায়গা আছে যেখানে প্রায় পঞ্চাশটিরও বেশি জাহাজ, কুড়িটি বিমান এবং হাজার হাজার মানুষ অদৃশ্য হয়ে গেছে, যাদের খোঁজ আজ পর্যন্ত কিন্তু পাওয়া যায়নি। যেখানে ঢুকলেই কম্পাস কাজ করা বন্ধ করে দেয়, আকাশের তারা ঘুরতে থাকে এবং সময় যেন হঠাৎ থেমে যায়। এই অঞ্চলটি পৃথিবীর এমন এক স্থান যা বৈজ্ঞানিকদের কাছে এখনও একটি ধাঁধা আর সাধারণ মানুষের কাছে এক অলৌকিক কল্পজগৎ। এটাই বারমুডা ট্রায়াঙ্গেল। আজকের ভিডিওতে আমরা জানব এই রহস্যময় স্থানটির ইতিহাস, কলম্বাসের সাথে এর প্রথম সাক্ষাৎ এবং দশটি ভয়ঙ্কর চাঞ্চল্যকর তথ্য যেগুলো এই জায়গাটিকে ঘিরে তৈরি হয়েছে। আমরা ফিরে যাচ্ছি চোদ্দোশো বিরানব্বই সালের দিকে, যখন বিখ্যাত সমুদ্রযাত্রী ক্রিস্টোফার কলম্বাস ভারতের খোঁজে পাড়ি দিয়েছিলেন সমুদ্রে। কিন্তু আমরা সবাই জানি তিনি পৌঁছে যান আমেরিকায়। তবে আমেরিকা পৌঁছানোর আগে যখন তিনি বারমুডার কাছাকাছি পৌঁছান তখন ঘটতে থাকে অদ্ভুত সব ঘটনা। তার কম্পাস ঘুরতে শুরু করে, আকাশের তারা যেন ঘুরপাক খাচ্ছিল, সমুদ্র থেকে ভেসে আসছিল আগুনের গোলা। তিনি বলেছিলেন পাখিরা হঠাৎ করে চেঁচামেচি শুরু করে দেয় আর কিছু প্রাণীর অদ্ভুত আওয়াজ ভেসে আসতে থাকে। তারপর থেকেই এই এলাকাটিকে ঘিরে তৈরি হয়েছে রহস্য। তবে শুধু কলম্বাসের অভিজ্ঞতা নয়, এরপর বহু শতাব্দী ধরে বহু জাহাজ ও বিমান এই এলাকা অতিক্রম করার সময় অদৃশ্য হয়ে গেছে। চলুন জেনে নিই কিছু অদৃশ্য হওয়ার বিখ্যাত ঘটনা। উনিশশো আঠেরো সালে ইউএসএ সাইক্লোপস নামে একটি বিশাল জাহাজ, যাতে তিনশো জন নাবিক এবং এগারো হাজার টন ম্যাঙ্গানিজ ছিল, জাহাজটি হঠাৎ করেই একদিন অদৃশ্য হয়ে যায়, কোনো এসওএস সিগন্যাল ছাড়াই। ধ্বংসাবশেষ আজ পর্যন্ত কিন্তু খুঁজে পাওয়া যায়নি। উনিশশো পঁয়তাল্লিশ সালে ফ্লাইট নাইনটিন পাঁচটি টর্পেডো বোমার বিমানের দল প্রশিক্ষণের জন্য উড়ছিল, কিন্তু তারা আর ফিরে আসেনি। এরপর যেটি উদ্ধার অভিযানে যায় সেটাও কিন্তু আর ফিরে আসেনি। আঠেরোশো বাহাত্তর সালে ম্যারি সেলেস্ট নামে একটি জাহাজ সমুদ্রের মাঝে ভাসতে দেখা যায়। কাঁটা চামচ থেকে খাবার সবই খুঁজে পাওয়া যায়, কিন্তু কোনো যাত্রী সেখানে ছিল না। উনিশশো নয় সালে এস এস ওয়ার্থ নামে একটি জাহাজ অস্ট্রেলিয়া যাওয়ার পথে একুশ জন যাত্রী নিয়ে জাহাজটা কিন্তু হঠাৎই এইখানে অদৃশ্য হয়ে যায়। উনিশশো আটচল্লিশ সালে ডগলাস ডিসি থ্রি নামে একটি যাত্রীবাহী বিমান বত্রিশ জন যাত্রী সহ হঠাৎই কিন্তু যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়, আর কোনোদিন কিন্তু তাদের দেখা যায়নি। এই বারমুডা ট্রায়াঙ্গেলের নামকরণ ও জনপ্রিয়তা। উনিশশো চৌষট্টি সালে আরগোসি নামে একটি ম্যাগাজিনের লেখক ভিনসেন্ট গাডিজ প্রথম এই এলাকাকে বারমুডা ট্রায়াঙ্গেলের নামে আখ্যা দেন। এরপর উনিশশো চুয়াত্তর সালে চার্লস বার্লিটসের লেখা the বারমুডা ট্রায়াঙ্গেল বইটি বেস্ট সেলার হয়, আর তখন থেকেই এই নাম বিশ্বজোড়া পরিচিত হয়ে ওঠে। চলুন এবার আমরা আলোচনা করি সেই দশটি তথ্যে যেগুলো এই রহস্যকে ঘিরে বহুদিন ধরে গবেষণার জন্ম দিয়েছে। Number ten, Atlantis theory. বলা হয় বারমুডার নিচে লুকিয়ে আছে আটলান্টিস, এক হারানো শহর যেখানে উন্নত প্রযুক্তি ব্যবহৃত হয়। তাদের সেই শক্তি জাহাজ এবং বিমানকে টেনে নিয়ে নিচে নামিয়ে নেয়। নাম্বার নাইন, টাইম ট্রাভেল ও ওয়ার্মহোল। পিটার এলগেলম্যান নামের একজন গবেষক বলেন, এখানে এমন এক ধরনের ওয়ার্ম হোল তৈরি হয় যা ভবিষ্যতে বা অতীতে নিয়ে যেতে পারে মানুষকে। আইনস্টাইনের জেনারেল রিলেটিভিটি অনুযায়ী এটা সম্ভব হলেও বাস্তবে তা প্রমাণ হয়নি। Number eight, under water black hole. কিছু বিজ্ঞানী বলে সমুদ্রের নিচে এমন এক এলাকা থাকতে পারে যা ব্ল্যাক হোলের মতো, যেখানে ঢুকলে আর ফেরা যায় না। অনেক জাহাজ ও বিমান সেখানে ঢুকে গিয়ে অদৃশ্য হয়ে গেছে বলে ধারণা করা হয়। Number seven, electromagnetic anomaly. এলাকাটিতে কম্পাসের কাজ বন্ধ হয়ে যায়, রেডিও যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ে। এই কারণেই অনেক জাহাজ ও বিমান পথ হারিয়ে ফেলেছে বলে অনেকে মনে করে থাকেন। Number six, methane gas theory. বিজ্ঞানীরা আবিষ্কার করেছেন এই অঞ্চলের নিচে মিথেন হাইড্রেট আছে। কখনো তা বিস্ফোরিত হলে জাহাজ হঠাৎ করে জলের নিচে ডুবে যেতে পারে। নাম্বার ফাইভ, স্টর্ম বোমস বা হেক্সাগন ক্লাউডস। দু হাজার ষোলো সালে স্যাটেলাইট চিত্রে দেখা যায় ছয় কোণা বিশিষ্ট মেঘ তৈরি হয় এই অঞ্চলগুলিতে। এই মেঘ থেকে হঠাৎ একশো সত্তর কিমি ঘন্টার গতি ঝড় সৃষ্টি হতে পারে, যা বিমান ও জাহাজকে ডুবিয়ে দেয়। Number four, Milwaukee deep. Bermuda ট্রায়াঙ্গেলের এক অংশ পৃথিবীর গভীরতম স্থানটির একটি, মিলওয়াকি ডিপ। জিনিসপত্র সেখানেই হারিয়ে যায়, তাই ধ্বংসাবশেষ খুঁজে পাওয়া যায় না। নাম্বার থ্রি, গোপন সরকারি পরীক্ষা থিওরি। অনেকে বলেন এখানে গোপনে এরিয়া ফিফটি ওয়ানের গবেষণার কাজ চালানো হয়, যার জন্য এলাকাকে ঘিরে রাখা হয়েছে রহস্যে। নাম্বার টু, সারগাসো সাগরের প্রভাব। এই এলাকায় প্রচুর সারগাসাস নামে সামুদ্রিক শৈবাল আছে, যা জাহাজকে আটকে দেয়। এছাড়া এখানকার জল অতিমাত্রায় শান্ত হওয়ায় দিশাহীনতা সৃষ্টি হতে পারে। নাম্বার ওয়ান, সুপারস্টিশন ও মনস্তাত্ত্বিক প্রভাব। মানুষ গল্প তৈরি করতে ভালোবাসে, একবার বিশ্বাস করলে মনের মধ্যে সেই বিশ্বাস গেঁথে যায়। বিএফ স্কিনারের রিএনফোর্সমেন্ট থিওরি বলে আমাদের মনে যা বিশ্বাস জন্মে আমরা সেই বিশ্বাসের পক্ষে প্রমাণ খুঁজে বেড়াই। এইভাবেই বারমুডার প্রতিটি ঘটনা অলৌকিক গল্পে পরিণত হয়েছে। বারমুডা ট্রায়াঙ্গেল আসলে একটি কোনো সরকারি নাম নয়, কোনো অফিসিয়াল রেকর্ডে এর অস্তিত্ব কিন্তু নেই। তবু এটি আজ বিশ্বের সবচেয়ে আলোচিত রহস্যগুলোর মধ্যে একটি। কিন্তু প্রশ্ন হলো, এই রহস্য কি সত্যি বাস্তব, নাকি এটি শুধুই কল্পনা? আমি ব্যক্তিগতভাবে মনে করি ওকামস রেজার প্রযোজ্য, সবচেয়ে সাধারণ ব্যাখ্যাই সবচেয়ে সম্ভাব্য সত্য। হয়তো এই পুরো রহস্যটি তৈরি হয়েছে গল্প, মিডিয়া, অলৌকিকতা আর মানুষের কৌতূহলের সংমিশ্রণে। হয়তো বিজ্ঞান একদিন এইসব প্রশ্নের উত্তর দেবে, কিন্তু তার আগে পর্যন্ত বারমুডা ট্রায়াঙ্গেল থাকবে আমাদের কল্পনার রাজ্যে। আপনার কি মনে হয়, এই রহস্য কি বৈজ্ঞানিক না অতি প্রাকৃত কিছু? কমেন্টে জানাতে ভুলবেন না। যদি এই ভিডিওটির থেকে আপনি নতুন কিছু শিখতে পারেন তাহলে সাবস্ক্রাইব করুন, লাইক দিন আর শেয়ার করুন বন্ধুবান্ধবদের সঙ্গে। এটাই আমাদের অনুপ্রেরণা। আবার আমরা আসছি এমনই এক রহস্যময় নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, নিরাপদে থাকুন। ধন্যবাদ।